Hello friend, welcome to my channel. Uric acid, অর্থাৎ এই uric acid যদি বেড়ে যায় তাহলে কি কি লক্ষণ হয়, অর্থাৎ কিভাবে বুঝবেন যে আপনাদের uric acid বেড়ে গেছে, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো uric acid বেড়ে গেলে জয়েন্টে ব্যথা হওয়া, কিডনিতে পাথর হওয়া, প্রস্রাবে অসুবিধা ইত্যাদি লক্ষণ দেখা যায়। বিশেষ করে জয়েন্টে ব্যথা হওয়া, ফুলে যাওয়া, প্রস্রাবে অসুবিধা, প্রস্রাবে রক্ত পড়া, কিডনি বা মূত্রতন্ত্রের অভ্যন্তরে জ্বালা বা ব্লকেজ থেকে ব্যথা হওয়া। এবারে এই uric acid অত্যাধিক বাড়ে কেন, কি কী কী কারণে uric acid বেড়ে যায়? এক নম্বর হচ্ছে অত্যাধিক প্রোটিনযুক্ত খাবার খাওয়া, মাছ মাংস নিয়মিত খাওয়া, অত্যাধিক মদ্যপান ইত্যাদি কারণে uric acid বেড়ে যায়। uric acid কমাতে কি খাবেন? uric acid কমাতে আপনারা ফাইবার সমৃদ্ধ খাবার খাবেন, লেবু জল খেতে পারেন। এই ইউরিক অ্যাসিডের স্বাভাবিক মাত্রা কত? মহিলাদের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে সিক্স এমজি পার ডিএল, পুরুষদের ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ থেকে সেভেন এমজি পার ডিএল। তো আজকে জানলেন যে uric acid ঠিক কী কী কারণে বেড়ে যায় এবং uric acid বেড়ে গেলে কী কী লক্ষণ থাকে, এছাড়াও ইউরিক অ্যাসিডের স্বাভাবিক মান কত এবং কী কী উপায়ে আপনারা ইউরিক অ্যাসিডকে কন্ট্রোল করতে পারবেন সেটা আজকে জানলেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন। Thank you for watching.